এখন কোথায়? কক্সবাজার। কক্সবাজার।
ভাই আর করেন না, আপনার তো।
ফারহানা বিথির টিমের একজন লিখেছেন, মাত্র দশ মিনিটের ব্যবধানে ভাইয়া কি হয়ে গেল ভাবতেই পারছি না রে। আমাদেরকে এগিয়ে যেতে বলে পিছনে থেকে গেলি ভাই। ইন্নালিল্লাহে ওয়া ইন্নালিল্লাহি রাজিউন। আল্লাহ তোকে জান্নাত নসিব করুক। হ্যাঁ ভিউয়ার্স, সাকিবুল হাসান শাওন নামের ফারহানা বিথিদের টিমের একজন ইন্তেকাল করেছেন। ভয়ানক দুর্ঘটনায় তিনি সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এটাই ছিল তার জীবনের শেষ ভিডিও,
ও ভাই কত মানুষ, আজ ফ্রাইডে।
যেখানে দেখা যাচ্ছে কক্সবাজারে বন্ধুদের সঙ্গে আনন্দ করছেন এবং সবাইকে জানাচ্ছেন আমরা সকলেই এখন কক্সবাজারে আছি। কক্সবাজারে আনন্দ উদযাপনও করলেন, সেই ভিডিও আপলোডও করেছেন মাত্র তেরো ঘন্টা আগে। তেরো ঘন্টা আগেও এই দেহটাই প্রাণ ছিল, এখন সে পুরো টিমের কাছ থেকে, পরিবারের কাছ থেকে পরপারে চলে গেছে। এই শোক মানতে পারছে না তাদের টিমের কেউই। ফারহানা বিথির স্বামী রাত এবং ফারহানা বিথিকে চিৎকার দিয়ে কাঁদতে দেখা গিয়েছে। তাদের টিমের সকলেই হতবাক হয়ে গেছে। আল্লাহর কি লীলা খেলা, কখন কি ঘটতে পারে কেউ জানে না। আসুন আমরা এ ভাইটির আত্মার শান্তির মাগফেরাত করি। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করেন।
Ready steady go. Guys, আমরা আছি মেঘের ভিতরে। গাইস, আমরা এখন মেঘের ভিতরে, পুরা মেঘের ভিতরে, না মেঘ আমাদের ভিতরে। ও আসলে মেঘের ভিতরে।